রবিবার ৬ এপ্রিল ৬১ জন আইনজীবীকে কারাগারে পাঠিয়েছে। আওয়ামী লীগপন্থী ৬১ জন আইনজীবীকে কারাগারে পাঠিয়েছে এই বর্তমান ফ্যাসিবাদী সরকার। সাংবিধানিকভাবে কোনো বৈধতা নেই, সাংবিধানিকভাবে সম্পূর্ণ ভিত্তিহীন, মানে সাংবিধানিকভাবে বিন্দুমাত্র কোনো বৈধতা নেই তাদের। এই সরকার অ্যাডভোকেটদের যারা আইনের সেবা দিচ্ছিল, বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক এমপি মন্ত্রীদের এবং সাবেক সচিবদের বা সাবেক আওয়ামী লীগপন্থীদের যারা আইনের সেবা দিচ্ছিল আদালতের প্রাঙ্গণে, আদালতে আদালতে যারা আইনের সেবা দিচ্ছিল, সেখান থেকে তাদেরকে আজকে ৬১ জনকে একটি মামলায় ৬১ জনকে তারা হাজতে মানে জেলে প্রেরণ করেছে বর্তমান আদালত। বর্তমান ইউনূস সরকারের আদালত, বর্তমান সেই আসিফ নজরুলের আইন, আইনের আদালত, আসিফ নজরুলের নিরপেক্ষ আইনের আদালত। আসিফ নজরুলরা চেষ্টা করতেছে যে বাংলাদেশ থেকে কিভাবে মানে আওয়ামী লীগ পন্থীদের একদম হটিয়ে দেওয়া যায়, বাংলাদেশ থেকে কিভাবে মানে আওয়ামী লীগ পন্থীদের একদম নিশ্চিহ্ন করে দেওয়া যায়। দেখেন এই যে বৃদ্ধ, তিনি কান্না করতেছে। দেখেন ওই বৃদ্ধ যে টুপি মাথা দিয়ে, তিনি রীতিমতো কান্না করছে। বৃদ্ধ, মিনিমাম ৬০ থেকে ৬৫ বছর বয়স হবে তার। তিনি একজন অ্যাডভোকেট, তিনি আওয়ামী লীগপন্থী অ্যাডভোকেট, এই কারণেই তাকে আজকে জেলে যেতে হচ্ছে। আপনারা জানেন যে এই অ্যাডভোকেটগুলো মানে এই অ্যাডভোকেট মহোদয়রা আওয়ামী লীগপন্থী যারা এমপি মন্ত্রী ছিলেন, যারা বর্তমান জেলখানায় বন্দী আছে, এই মানে কি বলবো যে জালিমের জেলখানা যারা বন্দী আছে আওয়ামী লীগপন্থী, সেই চাকরিজীবী হোক বা সেই সচিব হোক, আমলা হোক বা বিভিন্ন ধরনের আওয়ামী লীগ পন্থী নেতা নেত্রী হোক না কেন, হ্যাঁ, তারা তাদেরকে যারা আইনের সেবা দিত, হ্যাঁ, সেই আইনের সেবা থেকে এখন তারা আদালতে বঞ্চিত হবে। বর্তমান সরকার তাদেরকে আইনের সেবা পেতে দেবে না। ৫ই আগস্টের আগে থেকে শুরু করে, হ্যাঁ, সেই ১৭ই জুলাই থেকে শুরু করে ১৭ই জুলাই থেকে শুরু করে ৫ই আগস্ট পর্যন্ত, ৫ই আগস্টের পরে আপনার August, September, October, November, December, হ্যাঁ, এই মাস ব্যাপী যারা হত্যাকাণ্ড চালিয়েছে, বাংলাদেশের যারা হত্যাকাণ্ড চালিয়েছে, আওয়ামী লীগ পন্থীদের যারা হত্যা করেছে, তাদের ইন্ডেমনিটি জারি বা অধ্যাদেশ জারি করে, হ্যাঁ, এই আসিফ নজরুলের আদালত, আসিফ নজরুলের আইন, হ্যাঁ, বিভাগ, আসিফ নজরুলের আইন বিভাগ সেই ইন্ডেমনিটি জারি করে যাদেরকে ক্ষমা করে দিয়েছে। বন্ধুরা, সেই ক্ষমা করে দিয়েছে মানে কি আওয়ামী লীগ মারলে কোনো বিচার হবে না, বা পুলিশ বা আওয়ামী লীগ পন্থীদের মারলে কোনো বিচার হবে না বাংলাদেশে। এটা প্রমাণ করেছে বা এটা প্রচার করেছে, প্রসার করেছে বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বর্তমান আইন বিভাগ বা আইন মন্ত্রণালয়। আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তারা একত্রিত হয়ে আওয়ামী লীগপন্থী যারা আছে তাদেরকে কেউ যেন আপনার আইনের সেবা না দিতে পারে, এই কারণেই 6 এপ্রিল, হ্যাঁ, এপ্রিলের 6 তারিখ রবিবার 61 জন অ্যাডভোকেট বা 61 জন ব্যারিস্টারকে তারা আজকে জেল হাজতে প্রেরণ করলো। আপনি কি বলতে চান যে বাংলাদেশে সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ আইনের শাসন আছে? আপনি কি এটা বলতে চান? আচ্ছা, তাদের কি, তাদের মানে অভিযোগ কি? তাদের অভিযোগ হচ্ছে কি, মানে তাদের বিরুদ্ধে অভিযোগ কি? তাদের বিরুদ্ধে যে মানে কোতোয়ালি থানায় একটা মামলা করেছিল একজন অ্যাডভোকেট, নাকি কোতোয়ালি থানায় মামলা করেছিল, যশোরের কোতোয়ালি থানা আপনারা জানেন, হ্যাঁ, সেখানে একজন মামলা করেছিল যে তাদের বিরুদ্ধে অভিযোগ আছে 4 আগস্ট তারা এই আওয়ামীপন্থী আইনজীবীরা একত্রিত হয়ে, তারা বোমা বিস্ফোরণ ঘটিয়েছে, তারপরে তারা মিছিল মিটিং করেছে যে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আবার তারা নাকি আপনার ছুরি দিয়ে আঘাত করেছে তাকে, মানে যে আপনার এই যে ভিকটিম যে মামলা করেছে তাকে নাকি ছুরি দিয়ে আঘাত করেছে বা কিল ঘুষি মেরেছে, মানে অনেকজন বলে কিল ঘুষি মেরেছে। আচ্ছা, একটা লোককে যদি এতজন লোক কিল ঘুষি মারে তার তো বেঁচে থাকার কথা না, তাহলে তিনি কি বেঁচে আছেন না মরে গেছেন? না, তিনি মরেন নাই। তিনি আসলে বিষয়টা হলো কি, তিনি নামে মায়ের খেয়েছেন কিন্তু কামে আমার মনে হয় মায়ের খান নেই। তিনি যদি মায়ের খাইতেন এই 61 না, উনি 115 জনের নামে মামলা দিয়েছেন, 115 জনের নামে উনি মামলা দিয়েছেন মোট টোটালে 115 জন মিলে নাকি ওনাকে মেরেছে। এ ধরনের ভিত্তিহীন গায়েবী মামলা হামলা দিয়ে আওয়ামী লীগ পন্থীদের একদম বাংলাদেশ থেকে বা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার অপচেষ্টা, নিশ্চিহ্ন করে দেওয়ার সম্পূর্ণ চেষ্টা ব্যর্থ হবে। প্রিয় বাংলাদেশ, প্রিয় বাংলাদেশের প্রশাসন বা বাংলাদেশে যারা এই যে আসিফ নজরুল বা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর সুদখোর ইউনূস, যার সাংবিধানিক কোনো ভিত্তি নাই, প্রধান উপদেষ্টা ইন্টেরিয়র গভর্নমেন্ট, সাংবিধানিক কোনো ভিত্তি নাই, সেই সাংবিধানিক ভিত্তিহীনতা একজন প্রধানমন্ত্রী বলা চলে তাকে এখন, তিনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, যে আপনারা আওয়ামী লীগকে কখনো দাবিয়ে রাখতে পারবেন না। এভাবে আমি একজন আওয়ামী লীগের সাধারণ একজন ভক্ত, আমি একজন সাধারণ ভক্ত হয়ে বলতেছি যে আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে আপনারা পারবেন না, এটা মনে রাখেন।
তবে এখানে কিন্তু অনেক আমরা দেখতে পাচ্ছি ৮৪ আওয়ামীপন্থী আইনজীবী কারাগারে ৯ জনকে জামিন দিয়েছে। ৮৪ জনকে, ৮৪ আইনজীবী কারাগারে, ৮৪ জনকে কারাগারে পাঠিয়েছে। এখানে একটা নিউজ আমরা দেখতেছি কালবেলা নিউজে যে ৮৪ জনকে, দেখেন আপনারা একটু দেখতে পারবেন, দেখেন ৮৪ জনকে তারা কিন্তু মানে আদালতে পাঠিয়েছে ৮৪ জনকে, ঠিক আছে। এভাবে একটা নিউজ আমরা দেখতে পাচ্ছি কালবেলার নিউজ, ঠিক আছে। এটা হলো অবস্থা বর্তমান বাংলাদেশে। নাকি অনেক আইনের শাসন চলতেছে এই ইউনূসের বাংলাদেশে। আসিফ নজরুলের সেই ফ্যাসিবাদী বাংলাদেশের মধ্যে যদি কেউ ফ্যাসিবাদী, মিথ্যাবাদী, প্রতারক, ধোঁকাবাজ থাকে আওয়ামী লীগ পন্থীদের চোখে, তিনি হচ্ছেন ১ নম্বর বাটপার, সেটা হচ্ছে আসিফ নজরুল। এবং ২ নম্বর আছে প্রধান উপদেষ্টার প্রেস উইং শফিকুর রহমান, প্রধান উপদেষ্টার প্রেস উইং শফিকুল আলম, হ্যাঁ শফিকুল আলম, প্রেস উইং শফিকুল আলম। এই দুইজন বাটপার যেভাবে বাংলাদেশের আওয়ামী লীগের প্রধানমন্ত্রীকে যেভাবে কটাক্ষ করে বা যেভাবে ছোট করে কথা বলে বা আওয়ামী লীগকে যেভাবে কোণঠাসা করে কথা বলে, আমার মনে হয় যে এনাদের যদি আওয়ামী লীগ পন্থীরা কখনো পায়, যদি তাদের কাছে কখনো পায়, তখন এদের মানে কি বলবো যে এদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, এদের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আওয়ামী লীগ পন্থী আছেন, যারা নেতা আছেন, নেতা ছিলেন আর কি, যারা নেতা ছিলেন, তারা একটু সাড়া শব্দ দেন, তারা একটু সাড়া শব্দ দেন। তারা পালিয়ে আছেন বা আপনারা আপনাদের পজিশনে নাই, হ্যাঁ, আপনাদের সাড়া শব্দ দেওয়ার মতো কোনো শক্তি নাই, কিন্তু আপনাদের পরবর্তী নেক্সট জেনারেশন যেভাবে আপনারা তৈরি করে গিয়েছিলেন বা সেটেল করে গিয়েছিলেন, নেক্সট জেনারেশন যে আপনি না থাকলে আপনার জায়গা কে দখল করবে বা আপনি না থাকলে আপনার জায়গায় কে নেতৃত্ব দেবে, এমনভাবে তো স্টেপ বাই স্টেপ না হলেও 10 থেকে 15 জন বা 10 থেকে 20 জন, 50 জন, 100 জন লোক এভাবে সিরিয়াল বাই সিরিয়াল থাকার কথা। যে আমরা প্রথম 10 জন যদি না থাকি পরবর্তী 10 জন, পরবর্তী 10 জন যদি না থাকে পরবর্তী 10 জনকে যদি অ্যাটাক করে পরবর্তী 10 জন, এইভাবে তো স্টেপ বাই স্টেপ অনেকে থাকে, ঠিক না? সেই লোকজনকে আপনার একটু ফোন দিয়ে দিয়ে উজ্জীবিত করার জন্য চেষ্টা করুন, একটু সাহস সঞ্চয় করুন, সাহস দেন তাদেরকে, একটু সাহস দেন, একটু শক্তি দেন। কারণ কি যে আপনারা কিন্তু আওয়ামী লীগের রাজনীতি যখন করেছেন তখন কিন্তু আপনারা আওয়ামী লীগের খুদ খেয়েছেন, মানে আপনারা কিন্তু ফয়দা লুটে নিয়েছেন। হ্যাঁ, আমরা যারা এখন কথা বলতেছি একদম মানে কোনো কস্টিং ছাড়াই, মানে কোনো ধরনের কোনো ই ছাড়া, মানে কোনো পারিশ্রমিক ছাড়া। কারণ কি যে আমরা হচ্ছে আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স, রিজার্ভ ফোর্স 5 কোটি মিনিমাম আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স আছে 5 কোটি। সেই 5 কোটির একজন হচ্ছে আমি, মোহাম্মদ জাফর শেখ, আমার বাড়ি গোপালগঞ্জ, ঠিক আছে। রিজার্ভ ফোর্স, আমরা হচ্ছে আওয়ামী লীগের রিজার্ভ ফোর্স। আওয়ামী লীগের এখন বিপদ বা আওয়ামী লীগের বা নেতা নেত্রী যারা আছে ছিল, তারা কিন্তু এখন সম্পূর্ণভাবে তারা কিন্তু এখন মানে কোণঠাসায় পড়েছেন, তারা মানে কথা বলতে পারতেছেন না বা তারা ভয়ে পালিয়ে আছেন, অনেকে জেলখানায় আছেন। ঠিক আছে, এখন আমরা নির্দ্বিধায় কিন্তু আমরা কথা বলতেছি, আমরা জীবনের ঝুঁকি আছে। যেমন আপনারা দেখেন যে বাংলাদেশের রাস্তাঘাটে অনেক আওয়ামী লীগ পন্থী বা আওয়ামী লীগ পন্থী ভক্ত যারা আছে, হ্যাঁ, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, তারা কিন্তু অনেক মিছিল মিটিংও করতেছে, মিছিল করতেছে, ঝটিকা, হুট করে ঝটিকা মিছিল করতেছে। কারণ কি আপনারা জানেন যে বর্তমান বিএনপি, জামাত, এই বর্তমান ফ্যাসিবাদী ছাত্র সংগঠন সেই এনসিপি এবং বর্তমান এই যে বিএনপি জামাত বা এই বর্তমান এনসিপির যে প্রশাসন আছে, তারাও কিন্তু সজাগ দৃষ্টিতে আছে যে আওয়ামী লীগের একটা মিছিল মিটিং বা আওয়ামী লীগের কোনো স্লোগান শুনলেই তারা যখন তখন মানুষ আটক করতেছে, হ্যাঁ, যখন তখন তাদেরকে আটক করে জেলখানায় প্রেরণ করতেছে। সেই ভয় ভীতি উপেক্ষা করেও আমরা দেখেছি বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ঢাকা শহরে বিভিন্ন ধরনের মিটিং মুভমেন্ট আমরা দেখেছি, বিভিন্ন ধরনের স্লোগান আমরা শুনেছি যে শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে। হ্যাঁ, এভাবে অনেক মিছিল, অনেক অনেক মিছিল থেকে আমরা এইভাবে স্লোগান শুনে, এখনো শুনি, ভালো লাগে। পুরস্কৃত করা হবে ভবিষ্যতে। এখন যারা রাস্তাঘাটে মিছিল মিটিং করতেছে, এদেরকে একসময় বাংলাদেশ আওয়ামী লীগ সরকার এদেরকে একসময় পুরস্কৃত করবে। হ্যাঁ, মানে কারণ কি যে এরা মৃত্যু নিশ্চিত যেন জয় বাংলা বলে রাস্তায় বেরিয়ে পড়েছে, মৃত্যু নিশ্চিত জেনেও যে রাস্তায় গেলে এখন আমার মৃত্যু হবে, সেটা জেনেও এরা জয় বাংলা বলে রাস্তায় নেমে গিয়েছে, বা জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা বলে রাস্তায় নেমে গেছে। লাল সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়, এটা বলে এখন রাস্তায় নেমে গেছে। এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে কোটি মুজিব ঘরে ঘরে। হ্যাঁ, এভাবে বলে বলে তারা কিন্তু শক্তি বা সাহস নিয়ে হয়তো 10-12 জন বা 50 জন 60 জন একত্রে কিন্তু তারা মিছিল মিটিং করে যাচ্ছে। এদেরকে কিন্তু জাতীয় বীরের উপাধিতে ভূষিত করা হবে ইন ফিউচারে। যারা বর্তমান মিছিল মিটিং করতেছে এদেরকে জাতীয় বীরের উপাধিতে ভূষিত করা হবে। জাতীয় বীর এরা, জাতীয় বীর এরা, এরা অরিজিনাল হচ্ছে বঙ্গবন্ধুর সৈনিক, এরা অরিজিনাল শেখ হাসিনার সৈনিক, এরা অরিজিনাল আওয়ামী লীগের সৈনিক। আওয়ামী লীগের সৈনিকদের হ্যাঁ আল্লাহ, তুমি আওয়ামী লীগের সৈনিকদের হেফাজত করো। হ্যাঁ আল্লাহ, তোমার কাছে আরেকটা প্রার্থনা করি, তুমি আমাদের সভানেত্রী শেখ হাসিনাকে দীর্ঘ হায়াত দান করো। শেখ হাসিনা তুমি নেক হায়াত দান করো আল্লাহ। শেখ হাসিনাকে তুমি এই বাংলাদেশের জন্য নেক হায়াত দান করো। শেখ হাসিনা বাংলাদেশে আসলে বাংলাদেশের সাধারণ জনগণ হাসবে এবং বাংলাদেশের আলো বাতাসও হাসবে। কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে আসলে এক প্রকারের মানুষের ক্ষতি হয় বা এক প্রকার মানুষের মানে হয়, সমস্যা হয়। তারা হচ্ছে রাজাকার বা বাংলাদেশ বিরোধী বা বাংলাদেশ ধ্বংস করে চক্র যারা, বা পাকিস্তান আমলে যারা এই বাংলাদেশ স্বাধীন হোক যারা চায়নি তাদের সমস্যা হয়। মানে বাংলাদেশের বিরুদ্ধে, মুক্তিযোদ্ধার বিরুদ্ধে যারা কথা বলবে, শেখ হাসিনা তাদের জন্য দুশ্মন বা শেখ হাসিনা তাদের জন্য ভয়ের কারণ। বাংলাদেশের পক্ষে বাংলাদেশকে যারা ভালোবাসবে, শেখ হাসিনা তাদের বন্ধু, প্রিয় বন্ধু। বাংলাদেশের গরিব দুঃখী মানুষের প্রিয় আস্থার জায়গা হচ্ছে শেখ হাসিনা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।